সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। নাটোরে দি ওয়েসিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, স্টাফ রিপোর্টার। নাটোরে দি ওয়েসিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ রবিবার দুপুরে নলডাঙ্গা উপজেলার চার নং বিপ্রুল ইউনিয়নে পাটুলহালতির বিলে দি ওয়েসিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন নাটোর সদর ও নলডাঙ্গা আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম শিমুল। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম পিপি, জেলা আওয়ামী লীগের সদস্য দিলীপ কুমার দাস, ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আশফাকুল ইসলাম, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চুন্নু, মাসুদুর রহমান সহ দলীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, নাটোর নলডাঙ্গায় পাটুল হালতির বিল মিনি কক্সবাজার নামে খ্যাত, কিন্তু এখানে কোনো ভালো হোটেল ছিল না, ফলে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এসে বিড়ম্বনায় পড়তে হতো। এই হোটেল তৈরি হওয়ার পর পর্যটকদের অনেক সুবিধা হবে। পাটুল হালতির বিলকে দেশের বিভিন্ন জায়গায় চিনতে সাহায্য করবে। নাটোর জেলায় ভালো ভালো বিনোদনের জায়গা আছে, কিন্তু ভালো হোটেল না থাকায় পর্যটকরা নাটোরে আসে না। এজন্য সমাজের বিত্তমানদের ভালো ভালো হোটেল তৈরি করার জন্য অনুরোধ জানান।
চমৎকার এই মুহূর্তে উঠিয়ে গেল উদ্বোধন।
এবং আপনারা সকলে আমার এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন এবং এবং প্রত্যেকের ভ্রমণের কক্সবাজার ভ্রমণের চাহিদা
এখান থেকে করেন। শুধু অলরেডি আমরা অনুষ্ঠান শুরু করছি, শুরু করি নাকি ভাই?
বন্ধুরা রয়েছেন, এলাকার নেতৃবৃন্দ রয়েছেন, আবার বীর মুক্তিযোদ্ধা আমার পিতারা রয়েছে।
والصلاة والسلام على رسوله الكريم.
না এই দেশটাকে উন্নত বাংলাদেশে।
উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি জনাব।